নমস্কার। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মোদিজির উপরে ভীষণ রেগে গেছেন। কেন তাদের চোর বলা হলো? চোর বদনাম কেন দেওয়া হলো? সত্যি কথাই তো, মোদিজি কেন চোর বলবেন? মমতা সরকারকে, তৃণমূলের সবাইকে কেন চোর বলেছেন যে সরকারটা চলছেন? কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আগে একটু সেটা শুনে নিন।
আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি?
শুনলেন তো ওনার দুঃখটা কোথায়? বিরাট দুঃখ। এটা তো আমারও মনে হয় বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি এটা একটু ভুলই করেছেন। কারণ চোর বলতে আমরা যেটা বুঝি, চোর বলতে আমরা বুঝি সে সামান্য কিছু চুরি করে। চোর এমন কিছু চুরি করে না। আগে আমরা জানতাম শাবল দিয়ে শীত কেটে ঘরে ঢুকে কিছু মালামাল নিয়ে চলে যায় চোরে। তা সেই হিসাব করতে গেলে তৃণমূল যে সরকার চলছে বর্তমান, এদের মাননীয় মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রীকে বা তার সরকারকে মাননীয় প্রধানমন্ত্রী চোর বলে ঠিক করেননি। কারণ এখানে তারা যেটা করেছে আপনারা একটু ভালো করে বুঝুন, ওনার কষ্টটা কোথায়। উনি কষ্ট পেয়েছেন, তারা তো কেউ শীত কেটে চুরি করেনি। পার্থ চট্টোপাধ্যায় তার মন্ত্রী, তিনি ডাকাতি করেছেন, তিনি চাকরিগুলোকে ডাকাতি করেছেন। ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে পথে বসিয়েছেন, আরো কত হাজার কত লক্ষ মানুষ যার জন্য পথে বসে গেছে। একটা চোর তো এটা করতে পারে না, তাহলে কেন তাকে চোর বলা হবে? তাদের কেন চোর বলা হবে? তারা তো ডাকাত। আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর বলা উচিত, এই তোমাকে চোর বলে আমি ভুল করেছি, সত্যি সত্যি তোমরা তো ডাকাত। এটা বললে ভালো হতো মনে হয়। কারণ তাদের যে শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, তিনি তো অর্পিতার চেয়ারম্যান, তার বাড়িতে টাকার পাহাড়, কোনো চোর এখনো চুরি করে টাকার পাহাড় জমাতে পারেনি, কোনো চোর কখনো এতগুলো চাকরি চুরি করতে পারে না। জ্যোতিপ্রিয় মল্লিক তারই একজন মন্ত্রী, তিনি যখন খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি গরিব মানুষের যে রেশনের চাল সেগুলো ডাকাতি করার অপরাধে অভিযুক্ত হয়ে তিনিও জেলে গেছেন, হয়তো এখন জামিন পেয়েছেন। পার্থবাবু জামিন পাননি।
মদন মিত্র তারই মন্ত্রী, তিনিও জেলে গিয়েছিলেন সারদার টাকা তিনি ডাকাতি করার জন্য, আপনারা সবাই জানেন। ফিরহাদ হাকিম তিনিও কয়েকদিনের জন্য জেলে গিয়েছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়, যদিও তিনি এখন বেঁচে নেই, তিনিও ডাকাতির জন্য এই যে গরিব মানুষের টাকা, সারদার টাকা, কোটি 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 টাকা, বাঙালির টাকা যে ডাকাতি হয়েছে, তার জন্য তিনি অভিযুক্ত হয়েছিলেন। কেন চোর বলা হবে? চোর বলাটা তো অপরাধ মাননীয় প্রধানমন্ত্রীর। আপনারা ভেবে দেখেন, তার শিক্ষা দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রীর শিক্ষা দপ্তর সব জেলে চলে গেল। কেন তাদের চোর বলা হবে? তাদের কেন ডাকাত বলা হবে না? এটাই হচ্ছে তার দুঃখ। একশো দিনের কাজের টাকা মেরে মেরে করেছে ফাঁকা। যখন হিসেব চেয়েছে তখন বলছে, তোকে কেন হিসেব দেব, তুই হিসেব নেওয়ার কে রে? একে তো চোর বলা অনুচিত, একে বলতে হয় ডাকাত। এই তোমাকে চোর বলে না ভীষণ ভুল করেছি, তুমি না ডাকাতি করেছ। পুরো তোমার সমস্ত তৃণমূল যারা রয়েছে তাদের নিয়ে তৃণমূল স্তর পর্যন্ত ডাকাতি করেছ। আমফানের টাকা ডাকাতি করেছ, একশো দিনের টাকা ডাকাতি করেছ, তোমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ডাকাতি করেছ, তোমরা গরিবের চাকরি, যারা যোগ্য চাকরি, যোগ্য পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তাদের সঙ্গে ডাকাতি করেছ, অযোগ্যদের কোটি কোটি টাকা নিয়ে ডাকাতি করে চাকরি দিয়ে আজকে তাদের পথে বসিয়েছ। আপনারা ভেবেছেন ব্যাপারটা কি? মাননীয় মুখ্যমন্ত্রীর দুঃখটা কোথায়? চোর বলবে কেন? তিনি তো ডাকাতি করেছেন। এরপর ডাকাতি করবার জন্য ফিরহাদ হাকিম সাহেব তিনি বলছেন, এই ভোটে একবার তারা জয়লাভ করতে পারলে বাংলার অর্ধেক মানুষের মুখের ভাষাও ডাকাতি করবেন। কি বলছেন শুনুন, অর্ধেক বাঙালিরা, বাংলার অর্ধেক মানুষ নাকি উর্দু বলবেন। শুনুন,
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
শুনলেন তো? তাহলে তাকে চোর কেন বলবেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভুল করেছেন, আপনি একবার আসুন, এসে বলুন, এই তোমাকে না চোর বলে ভীষণ ভুল করেছি, তুমি ব্যথা পেও না, আমি এরপর থেকে তোমাকে ডাকাত বলবো, তোমাদের তৃণমূল সরকারটা পুরো ডাকাত বলবো। ওহ কি ব্যথা, বাঙালির জন্য ব্যথা, বাংলার জন্য ব্যথা। আপনারা বলুন তো, যত মানুষের চাকরি গেল, তারা কি কর্ণাটকের মানুষ ছিল? তারা বাঙালি নয়?
বাঙালির জন্য এত দরদ, সারদায় ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি টাকা, তারা কোথাকার মানুষ? কর্ণাটকের মানুষ, তারা বাঙালি নয়। গোটা শিক্ষা দপ্তর তারা জেলে, এরা কারা? এরা বাঙালি নয়। বাংলার অপমান হয়নি এতে? বাংলা আপনার সময় শেষ করে দিয়েছেন, এটা হয়নি। এটা চোরে পারে না গো, এটা ডাকাতরাই পারে। কলেজে কলেজে ধর্ষিতা হচ্ছে, কারা হচ্ছে? বাঙালি না অবাঙালি? আপনি বাংলার জন্য অনেক কিছু করেছেন। এই জন্য সেদিন আমার এক মা বলছিলেন, ডাকাতদের এনার্জি, তার নাম মমতা ব্যানার্জি। ডাকাতদের এনার্জি, তার নাম মমতা ব্যানার্জি। সরকারি চিকিৎসা ও শিক্ষা ব্যবস্থায় ধর্ষকের আঁকড়া, ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? বাঙালিরা না? হাঁসখালিতে একটা মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে ফেলা হলো, সে কি অবাঙালি ছিল? কামদুনিতে যে মেয়েটার জীবন গেল, সে কি অবাঙালি ছিল? আরজি করে যে মেয়েটা, সেই অভয়া মা, তার কথা বলতে গেলে আমার সত্যি সত্যি গলা ভারী হয়ে যায়। তার প্রমাণ লোপাট করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাত জেগেছিলেন এবং তাকে শ্মশানে পোড়ানো পর্যন্ত আপনার চিফ হুইপ তিনি সঙ্গে ছিলেন। এরা কি বাঙালি না? আপনি বলুন, আপনার অনুব্রত মণ্ডল তিনি কি কি ডাকাতি করেছেন আপনি বলবেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কেন এই ভুল কথা বলেছেন? আপনি আরেকবার এসে বলুন, এই তোমাকে না চোর বলে ভুল করেছি, তুমি যে ডাকাতি করেছো বলতে আমি ভুলে গেছি, এটা বলুন না, এইটাই তো তার ব্যথা। এরপরে পুরো বাংলাটা ডাকাতি হয়ে যাবে, পুরো বাংলাটা ডাকাতি করে পাকিস্তানে নিয়ে চলে যাবে বলে সেই ষড়যন্ত্র করছে। আর হিন্দুরা ঘুমিয়ে আছে। ঘুম ভাঙুন। উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তারা প্রত্যেকে সিএতে আবেদন করে নাগরিকত্বটা নিয়ে নিন। ঘুম ভাঙুন। বাংলাকে আমরা পাকিস্তান করতে দেব না, আর ডাকাতি করতে দেব না। মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি আমি, আপনি একবার আর একবার বলুন, চোর বলে ভুল করেছি, এই তোমাকে আর চোর বলবো না, এরপর থেকে বলবো ডাকাতদের এনার্জি, তার নাম মমতা ব্যানার্জি।